তো নতুনভাবে নতুন চিন্তাভাবনা করছি। এই দেখো আমাদের মুরগিগুলো কতটা বড় হয়ে গেছে, ডিম দেওয়ার সময় হয়ে এসছে এদের। আরে তোমরা সবাই চলে এসেছো, এসেছো যখন পুরো ভিডিওটা দেখে যেও। So hey guys, welcome back to my channel and new video. তো তোমরা দেখছো my life Ramprasad YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে আছি রামপ্রসাদ। হ্যাঁ, আজকের হচ্ছে সতেরোই ফেব্রুয়ারি আর এখন বাজে সাড়ে আটটা। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো তোমরা অনেক দিন আমার ফার্মের ভিডিও পাওনি বা ফার্মের আপডেট তোমরা পাওনি, কারণ তোমরা জানো যে আমার ফার্মের হালটা করেছে ইঁদুর, মানে সে পাখিটাকি মেরে ফেরে সে বারোটা, ওই যে ইঁদুরের আওয়াজ শোনো, ওই যে আওয়াজ করছে ইঁদুর, নেংটি ইঁদুরের আওয়াজ। তো যাই হোক, ফার্মটাকে আবার নতুন করে তৈরি করার চেষ্টা করছি। তো অনেকটা তৈরি করে ফেলেছি। তোমাদেরকে আজকের পুরো একদম চারিদিকটা ঘুরিয়ে দেখাবো যে ফার্মটা কত সুন্দরভাবে সাজানো গোছানোভাবে তৈরি করেছি। আর কিছু আপডেট তোমাদেরকে দেব আজকের। তো এরপর থেকে তোমরা ভালো ভালো আপডেট পাবে। আর ফার্মটা তো খুব সুন্দরভাবে তৈরি করেছি। তো আমি হচ্ছে কি করেছি না, সানপেট সানপেট কিনে এনেছিলাম কিছুদিন আগে, হচ্ছে ওই অনেক কিছু কেনাকাটা করেছিলাম। তো সেই ভিডিওটা তোমরা একটু দেখে নাও।
এখন এই যে তার কাটার একটা নিয়েছি, এটা একশো দশ টাকা নিল। আর এক ইঞ্চি কাটা দশ টাকা নেব, আর ওয়াশার পিন কাটা দশ টাকা নেব। এটা অন্য একটা দোকান থেকে নিচ্ছি। আর একটা দোকানে চলে এসেছি, এখানে নেব এই যে সানপেট, এইগুলো। এটা আছে তোমার সাড়ে ছ ফুট বাই চার ফুট। আর নেব হচ্ছে তিন ফুটের তারের জাল দশ ফুট, মানে এখন হচ্ছে তোমার দশ টাকা স্কোয়ার ফুট, মানে দশ তিনে তিরিশ। আর নেব এই ওয়াশার পিন কাটা, এই যে নেওয়া হচ্ছে তারের জাল তিন ফুট বাই দশ ফুট। এই যে সানপেড নিলাম তিনটে, একশো তিরিশ টাকা করে পিস পড়লো। আজকের হচ্ছে উনতিরিশে জানুয়ারি। তো কাজ দেখো, গতকাল এই যে ইট বয়েছিলাম, ইট বয়ে এই যে পুরো লাভবার্ড পাখির ঘরটা পুরোটা ইট দিয়ে সুন্দর করে বিছিয়ে দিয়েছি। আজকের হচ্ছে ছঁচ দেওয়া হবে। আর এই সাইডে যে যাবার ঘরটা, এই যাবার ঘরেও ইট বেছাবো, ইট বিছিয়ে সুন্দর করে ছঁচ দেবো। আর এদিকে এই যে সানপেড রয়েছে, এই যে তারের জাল, যত যা ফুটো ফুটো আছে, যেমন এই সাইডে টুকটাক ফুটো ফুটো আছে, ওই সাইড থেকে সুন্দর করে মেরে দেবো, মানে কোনো খিঁচ রাখবো না আর কি। পাখির ঘরের সেট আপটা সুন্দর করে করব। এখন দেখো এই যে ওপরে কিছু নেই তো, এই দেখো ওপরে কিছু নেই। এই সানপেডটা যখন দেবো না, সুন্দর লাগবে দেখতে, ফার্মটাও দেখতে সুন্দর লাগবে। আর ভাবছি এই যে লাভবার্ড পাখির ঘরের ওপরটা, ওটা হচ্ছে পুরোটা হচ্ছে এই সানপেড দিয়ে দেবো, তাহলে আরও দেখতে সুন্দর লাগবে। দেখা যাক কী করা যায়।
তো মোটামুটি এমন ব্যবস্থা করব যাতে ইঁদুর যেন না ঢুকতে পারে, সেরকমই ব্যবস্থা করে দেবো আর কি।
তো তোমরা দেখলে অনেক কিছু কেনাকাটা হয়েছে, আর ফার্মটা খুব সুন্দরভাবে রেডি করেছি। তোমাদেরকে তো বেশি আপডেট দিতে পারিনি, তো আপডেটগুলো এবার থেকে তোমাদেরকে ইনস্টাগ্রামে দেবো। ইনস্টাগ্রামটা একটু ফলো করে রেখো, ঠিক আছে? ইনস্টাগ্রামের লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দিলাম, বা ইনস্টাগ্রামের নাম হচ্ছে My Life Ramprasad, তোমরা সার্চ করতে পারো My Life Ramprasad. তো ইনস্টাগ্রামে ফটো পোস্ট করি, তারপর কিছু আপডেট পোস্ট করি, তারপর শর্টস কিছু পোস্ট করি। তোমরা দেখতে চাইলে ইনস্টাগ্রামটা ফলো করে রেখো, ইনস্টাগ্রামে আপডেট তোমরা পেয়ে যাবে। তো যাই হোক, ওই দেখো চিকু আওয়াজ করছে, কে এসছে মনে হয়, তাই জন্য আওয়াজ করছে। তো ফার্মটা কত সুন্দরভাবে সাজানো গোছানো হয়েছে তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। তো ফার্মটাকে খুব সুন্দরভাবে সাজানো গোছানো করার চেষ্টা করেছি আমি, ঠিক আছে? তো সবার ফার্স্টে তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। এই দেখো ওপরটা দেখো, ওরে ওপরটা দেখো, এই যে পুরো সানপেট দিয়ে সুন্দরভাবে সাজানোর চেষ্টা করেছি। এখন লাইট জ্বলছে, তো তবুও তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। ওপরটা পুরোটা দেখো, এখান থেকে পুরোটা সুন্দরভাবে সানপেট দিয়ে দিয়েছি। ওয়াও, কেমন লাগছে, দারুণ না? আর এদিকে দেখো এই যে অ্যাকোরিয়াম, দেখতেই পাচ্ছ অ্যাকোরিয়াম। আর ইঁদুর তো পাইপের বারোটা বাজিয়ে দিয়েছে, ঠিক আছে? তারপর আমি ওই কাকদ্বীপ থেকে এই যে পাইপ কিনে এনেছিলাম, আর মোটরটা তো খারাপ হয়ে গেছিলো, আবার নতুন মোটরও কিনে এনেছিলাম। তো এখানে কিছু খাবার রয়েছে, এগুলো হচ্ছে ইঁদুরকে দেবো, গিনিপিগকে দেবো, আমাদের খুশি টুসিকে দেবো। তো অ্যাকোরিয়াম এই যে দেখতে পাচ্ছ অ্যাকোরিয়াম চলছে, ফিল্টার, আর এই যে মাছ, তিনটে মাছ। আর এই যে আমাদের খুশি আর টুসি দুজন দেখতে পাচ্ছ কোথায় উঠে গেছে দেখো। তো ওদের গদির জন্য এই যে খড় দেওয়া হয়েছে, ঠিক আছে? এগুলো সকালবেলা একদম পরিষ্কার হয়ে যায়। তো ইট কেমন ছিল আর কেমনভাবে করেছি, মানে দিনের পর দিন ভালোভাবে সুন্দর করে আমি ফার্মটা রেডি করার চেষ্টা করেছি। আর আমাদের ইঁদুরগুলো দেখো, এই যে এখানে রাখা হয়েছে, ইঁদুরগুলোকে খড় দিয়ে দেওয়া হয়েছে। তো আর একটা জিনিস তোমাদেরকে বলে দেই, এই যে আমাদের লাভবার্ড পাখির ঘরটা, ঠিক আছে? এই লাভবার্ড পাখির ঘর আর জাভা পাখির ঘর কি করেছি জানো, নিচে পুরোটা ইট দিয়ে দিয়েছি, ওই পার থেকে পুরো একদম পুরোটা পুরোটা নিচে ইট দেওয়া হয়েছে। তো ইঁদুর মানে মাটির ভেতর থেকে গর্ত ফর্ত খুলে ও কোথা থেকে ঢুকে যাবে বিশ্বাস নেই, তাই জন্য নিচে ইট বিছিয়েছি। যেমন এই যে ইট বেছানো আছে না, এই যে দেখতে পাচ্ছ ইট বেছানো, সেরকম পুরো ইট বিছিয়ে তার উপরে মাটি দিয়ে লেপে দেওয়া হয়েছে। তো ঘরটা একদম ওকে হয়ে গেছে। আর খিঁচখাঁচ যা ছিল তারের জাল ফাল বাকি যেগুলো ছিল সব মেরে ফেরে একদম ঠিকঠাক করে দিয়েছি। পাখিগুলোকে আশা করি আগামীকাল ছাড়বো, আগামীকাল আরেকটু খিঁচখাচ যা বাকি আছে সেগুলো দেখে নিয়ে তারপরে আগামীকাল ছাড়বো, এটাই ভাবছি। আর এখানে আরও তারের জাল বেশি রয়েছে, এগুলো খাঁচা বানাবো বা আরও খিঁচখাচ যদি কোনো জায়গায় কাজে লাগে তাই জন্য কাজে লাগিয়ে দেবো। আর এই ঘরে একটা লাইট দেওয়া রয়েছে এই জায়গাটায়, ঠিক আছে?
আর এই যে ইঁদুরগুলো দেখো কত বড় হয়ে গেছে, কত ছোট্ট ছিল জানো। আর সেই যে বাচ্চাটা দেখতে পাচ্ছ, ওই যে কচি পুচকি বাচ্চা, ও পুচকি বাচ্চাগুলো না কি হয়েছে জানো, ওই খাঁচার ভেতরে ছেড়েছি, এই খাঁচার ভেতরে, তো বাচ্চাগুলো কি হয়েছে বেরিয়ে চলে গেছে। মানে এই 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 জায়গাটা ফুটোতে আছে অনেকগুলো বাচ্চা, ওই ভেতরে ঢুকে গেছে, খাবার দেওয়া হয় বেরিয়ে এসে খায় আর কি। আর এই যে ওপরটা, ওপরটায় গিনিপিগ রেখেছি, এই পুরো ওপরটায়, এই ওপরটায় গিনিপিগ আর খরগোশ রাখবো। কেন না দেখতে ভালো লাগবে আর কি চোখে, মানে এই যে গেট আছে, এই গেট থেকে ঢুকে গেলে সবার ফার্স্টে কিন্তু এই ওপরে গিনিপিগ খরগোশ চোখে লাগবে। আর এদের জন্য এতটা ভালোই, কারণ এ দেখো নিচে না এখন ভাবছি এই ছাগল রাখবো নিচে পুরোটা, এদিক থেকে একটা গেট করে দেবো, পুরো এপাশ ওপাশ করে ছাগল রাখার চিন্তা ভাবনা করছি। তো দেখা যাক পরে পরে হবে আর কি, বাড়বে আস্তে আস্তে বাড়বে। এখন দুটো আছে তো পরে পরে বাড়বে। নিচটা ওই ছাগল ফাগল রাখবো, আর এই যে ওপরটা, ওপরটায় গিনিপিগ খরগোশ টরগোশ রাখবো, এরকম প্ল্যান করছি। আর ওই সাইডের ঘরটায় আরও সুন্দরভাবে রেডি করেছি, সেগুলো তোমাদেরকে দেখাবো। টমাটম খাবি? টমাটম খাবি নি? কে খায় দেখি দুজনের মধ্যে। ওরে বাবা, হাই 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 পড়ে গেছে, যা। কে নেবে? এই ধরে নিয়েছি, ওই নিয়ে ছুটছে, ওই দেখো, ওই সে নিয়ে পালিয়ে গেছে। বাঁধাকপির পাতা কে খাবে? হুম বাবা, হাই হাই তাকে মারতিছে দেখো, যা নিয়ে নিয়েছে। ওই যে দিয়েছি, বাবুরা খাচ্ছে, দেখতে পাচ্ছ?
প্রায়ই আমাদের মাথা গর্বে উঁচু করে দেয়। এইচডিএফসি।
হুম হুম তাকাচ্ছে আর খাচ্ছে, তাকাচ্ছে আর খাচ্ছে, বাবা। আর এদিকে এই যে ইঁদুরগুলোকেও দিয়েছি, ওরাও খেতে ব্যস্ত। তো এখন এই ধারের ঘরে চলে এসেছি, তোমাদেরকে এই ধারের ঘরের সেট আপগুলো দেখাচ্ছি। এই ধারের ঘরে ইঁদুরের অ্যাটাক প্রচুর হতো। ওই যে ওই সাইডটা, ওই সাইডটা থেকে ফাঁকা ছিল, ওইটা দিয়ে ঢুকতো ইঁদুর। তো আমি কি করেছি, তারের জাল দিয়ে পুরোটা হচ্ছে ঘিরে দিয়েছি, ঠিক আছে। তারপর এই যে জাল, এই জাল পুরো ওই ওপার থেকে পুরো নিচ পর্যন্ত দেওয়া রয়েছে, ওই দিক থেকে পুরোটা দেওয়া রয়েছে, ঠিক আছে। দিয়ে ডবল করে তারপর খাঁচা সেট করা রয়েছে। তো ওই একটা খাঁচা, ওই একটা খাঁচা, এদিকে একটা খাঁচা, এই একটা খাঁচা, টোটাল এই সাইডে চারটে খাঁচা আছে। এখানে আরও কিছু ঢোকালে ঢোকানো হবে। এই তারের জালগুলো কাটিং করে সুন্দর করে একদম ফ্রেশ করে দিতে হবে। আর এই সাইডে আর একটা খাঁচা রয়েছে, আরও খাঁচা করতে হবে। এই সাইডে আরও একটা খাঁচা পড়ে যাবে সুন্দরভাবে। তো এই সাইডের খাঁচায় রয়েছে তোমার ফিঞ্চ পাখি, ঠিক আছে।
আর এটাই রয়েছে ডায়মন্ড ঘুঘু, আর এই যে আমাদের ককাটেল, আর নিচে আর একটা জাভা পাখি আছে। তো জাভা পাখিগুলোর বারোটা বাজিয়ে দিয়েছে। লাভবার্ডগুলো আমাদের ঘরে আছে, ঘরে আছে তিনটে লাভবার্ড, আর একটা লাভবার্ড ওই খাওয়া দিতে গিয়ে উড়ে চলে গেছে আর কি বাইরে। তো মোটামুটি এই দেখো আমাদের ককাটেল, দুটো ককাটেল আছে, আর ওই যে একটা জাভা আর কি। আর ওই যে নেটের জাল, নেটের জাল ওই দিক থেকে দিয়ে এর একদম সুন্দরভাবে খাঁচা টাচা ভালো করে ঘিরে দিয়েছি, ওই যে নিচ থেকে নিয়ে ভালো করে সুন্দর করে ঘিরে দিয়েছি আর কি। এই যে ঘুঘু, আর এই যে আমাদের মুরগি, কত বাচ্চা ছিল, কত বড় হয়ে গেছে দেখো। তাড়াতাড়ি ডিম দে, ডিম দে, তাড়াতাড়ি ডিম দে। ডিম দেওয়ার মতো বয়স হয়ে এসছে আর কি। বেশি না, ওরা হচ্ছে ওই আড়াই তিন মাস, আড়াই তিন মাস না তিন সাড়ে তিন মাস মতো হয়ে গেলেই ডিম দেওয়া স্টার্ট করে আর কি। এরা কত দেড় দু মাস মতো হয়েছে, কতটা বড় হয়ে গেছে দেখো। তো এইটুকু মাথা দিয়ে এই ফার্মটাকে অনেক কিছু রাখার চিন্তাভাবনা করছি। আর হ্যামস্টারও আনবো খুব শীঘ্রই, ওটা আনতে হবে আর কি। তো ইঁদুরগুলোকে আটকানোর চেষ্টা করছি, জাল ফাল দিয়ে ঘিরে দিচ্ছি, তারপরেও বিশ্বাস নেই, ইঁদুর ফিঁদুর তো আসে। তো যতটা আটকানোর চেষ্টা করা যায় ততটা আটকানোর চেষ্টা করছি আর কি। এরপর আর কি করব, আমার আর কি করার আছে, আমার কিছু করার নেই আর। এরপরেও যদি খেয়ে নেয় আর কি করব। তো যাই হোক, আরও নতুন নতুন কিছু সেট আপ পাবে। ইঁদুর নাকি পেপারের ওপর দিয়েও ইঁদুর যাওয়া আসা করে। আমি সেদিন এইখানে ছিলাম, তো এই যা ছিল আমি এরকম ঠাপাস ঠাপাস করে মারছিলাম আর কি। তারপর ইঁদুর যে আওয়াজ করে না, কি করে কীরকম একটা আওয়াজ করে না, ওই আওয়াজ করছিল। আছে ইঁদুর আছে, ওই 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 পেপারের উপরে, ওই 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 নড়ছে নড়ছে, দেখতে পাচ্ছ? ওই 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 ইঁদুর ইঁদুর ইঁদুর। তো মোটামুটি সেরকম অ্যাটাক আর দেখতে পাইনি, তো ইঁদুরকে বিশ্বাস নেই, আবার অ্যাটাক ফ্যাটাক করবে হয়তো। তবুও আমার যতটা চেষ্টা করার আমি ততটা চেষ্টা করছি আটকানোর, এরপরে যা হয় দেখা যাবে। তো তোমরা এবার ফার্মের আপডেট পাবে। আর তোমরা যারা যারা আমাকে ইনস্টাগ্রামে ফলো করোনি অবশ্যই ইনস্টাগ্রামে ফলো করো, ডিসক্রিপশানে লিঙ্ক থাকলো। আর না হলে My Life Ramprasad নামে সার্চ করবে, দেখতে পাবে ইনস্টাগ্রাম, তোমরা ফলো করে দিও, ঠিক আছে? আর ওখানে শর্টস ফর্টস আপলোড করবো, লাইক ফাইক করো আর কি। তো যাই হোক, আজকে টুকিটাকি আপডেট তোমাদেরকে দিলাম, অনেক কিছু সেট আপ চেঞ্জ হয়েছে, আরও দেখতে ভালো লাগবে ফার্ম। আর তোমরা যারা যারা আমার ফার্ম ঘুরে দেখতে চাও তোমরা অবশ্যই ইনস্টাগ্রামে আমাকে মেসেজ করো, ঠিক আছে? যে কীভাবে আসবে না আসবে সব বলে দেবো তোমাদেরকে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকের মতো বাই বাই।